একটি সিম্পল প্রশ্ন, আমরা কি আন্দোলন করেছিলাম সবাই কোটার জন্য নাকি এর বাইরে কিছু? কোটার জন্য তো বটেই, কোটা বিরোধী আন্দোলন আমরা করেছি, কারণ কোটা রাখাটা ছিল অমানবিক। আমরা সবাই এই যৌক্তিক আন্দোলনে ছিলাম, কিন্তু যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে ফ্যাসিজমের রাইস তো আরেক ফ্যাসিজমের রাইস তো আমরা মানব না। অনেকে তখন প্রশ্ন করতো যে শেখ হাসিনা ফল হলে কে আসবে? আমরা বলেছিলাম শেখ হাসিনা ফল হলে যদি আরেক স্বৈরাচার আসে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে প্রস্তুত, কারণ স্বৈরাচারদেরকে শিক্ষার পর শিক্ষা দিয়ে সাবধান করতে হয়। এরশাদকে নামিয়েছিলাম না আমরা। এখন বর্তমানে যে ছাত্ররা, তাদের তারা কিনা সমন্বয়কারী, তাদের ভিতরে একটি দাম্ভিকতা চলে আসছে। তারা মনে করছে যে তারা এককভাবে সরকার নামিয়েছে। এটা যে হাস্যকর দাবি, এটা ব্যাপারে আর বলার প্রয়োজন নাই। কিন্তু সিম্পল প্রশ্ন, আমি বলেছি আমি হাসিনার পতনের ব্যাপারে সাপের সাথে ঐক্য করতে রাজি আছি, কিন্তু আমার কথা হচ্ছে এই যে সমন্বয়কারীরা, সিম্পল প্রশ্ন, ওদেরকে এক্সপোজ করার সময় কি এসছে? এসছে। কারণ রাজনীতি করি না, রাজনীতি দল মানি না, কিন্তু এছাড়া নতুন এক রাজনৈতিক কালচার তারা সৃষ্টি করে এক ফ্যাসিজম কায়েম করার নেশায় আছে, এবং তারা যে আসলে কারা একটু অপেক্ষা করতে হবে, এক্সপোজ করবো একটু একটু করে। ওয়ার্নিং টাইম দিয়েছি তো না, এখন একটু ডোজ দিই। এই সমন্বয়কারীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখায় উনপঞ্চাশ জন সমন্বয়কারী, চুরানব্বই জন সহ সমন্বয়কারী, এর ভেতরে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই, কোনো অমুসলিম নাই। কেন? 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 এখন শাক দিয়ে মাছ ঢাকো।